কোনো রকম তেলের প্রয়োজন পড়বে না, শুধু জল আর নেল পালিশের সাহায্যেই আপনারা খুব সহজেই এখন প্রদীপ জ্বালাতে পারবেন। আর এই প্রদীপ কিন্তু আপনাদের অনেকটা সময় ধরে জ্বলতে থাকবে, তেলের খরচাটাও বেঁচে যাবে। চলুন তাহলে আজকে আর ভিডিওটিতে আমরা দেখে নিই কীভাবে জল আর নেল পালিশের সাহায্যেই আমরা প্রদীপ জ্বালিয়ে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, নেল পালিশ আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে আর প্রত্যেক বাড়ির মহিলারাই নেল পালিশ ব্যবহার করে থাকি। আমাদের বাড়িতে যে কাঁচের বাটি বা গ্লাস থাকে সেগুলো আপনারা প্রদীপের জন্য ইউজ করতে পারেন, খুব সুন্দর লাগবে ডেকোরেশন করলে, বা মাটির প্রদীপেও ব্যবহার করতে পারেন। আমরা যে মাটির প্রদীপে ব্যবহার করি, অনেক সময় কি হয়, মাটির প্রদীপ আমরা কিনে নিয়ে আসি, প্রদীপ জ্বালাতে যাই, তখন দেখা যায় যে প্রদীপটা ফুটো বা ছিদ্র রয়েছে। তখন হয়তো দোকানে যাওয়াও সম্ভব নয় যে মার্কেটে গিয়ে আবার নতুন করে প্রদীপ নিয়ে আসব। তাই আপনারা যে ছিদ্রটা আছে খুব সহজেই বন্ধ করে নিতে পারেন। আমাদের বাড়িতে অনেক এই ধরনের পুরনো নেল পালিশ থাকে যেগুলো একেবারে গাঢ় হয়ে গেছে, ব্যবহার করা হয় না নোকে, যেখানে ছিদ্র রয়েছে সেই জায়গাটায়, ছিদ্রের জায়গায় এইভাবে আপনারা মোটা করে নেল পালিশটা লাগিয়ে দিন। মোটা করে নেল পালিশটা লাগিয়ে দিলে কি হবে, নেল পালিশের কারণে দেখবেন ছিদ্রটা বন্ধ হয়ে যাবে যখন নেল পালিশটা পুরোপুরি শোকাবে, আর আপনাদের প্রদীপ জ্বালাতে কোনো রকম অসুবিধা হবে না। এটা তো একটা টিপস গেল। আরও একটি টিপস যেটা আমরা খুব সহজেই কিন্তু যে কোনো জিনিস, কাচের গ্লাস হোক বাটি হোক, যেটার মধ্যে প্রদীপ জ্বালাতে চাই, আমাদের হয়তো বাড়িতে ডেকোরেশনের কোনো জিনিস নেই, তাই এই ধরনের নেল পালিশ দিয়েও খুব সুন্দর ডিজাইন করে নিতে পারি। তাছাড়াও আমরা কিন্তু প্রদীপ এই নেল পালিশের সাহায্যেই জ্বালিয়ে আপনাদের দেখাবো। কিভাবে নেল পালিশের সাহায্যে প্রদীপ জ্বালাবো আমি পরে দেখাচ্ছি। সবার প্রথমে গ্লাসটাকে যাতে একটু সুন্দর লাগে এর জন্য নেল পালিশ দিয়ে এইভাবে একটু ডেকোরেশন করে নিলাম। এতে কিন্তু গ্লাসের সৌন্দর্যটা আরও বেড়ে যাবে, এমনকি এই গ্লাসটায় প্রদীপ জ্বালালে দেখতে খুব ভালো লাগবে। এই দেখুন গ্লাসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমাদের প্রদীপ জ্বালানোর জন্য যে কাজটি করতে হবে, আমাদের বাড়িতে যে বোতল থাকে, এখানে আমি বোতলের প্লাস্টিক বোতলের কিছুটা অংশ এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমাদের আরও একটি টুকরো লাগবে, যেহেতু আমি আপনাদের দুটো প্রদীপ জ্বালিয়ে দেখাবো তাই এখানে দুটো টুকরো ব্যবহার করছি। টু এখানে যে বোতলের অংশটা কেটে নিলাম ঠিক তার মাঝখানটায় এইভাবে কাঁচির সাহায্যে আমি গোল করে ছিদ্র করে নিচ্ছি। আর ছিদ্রটা বেশি বড় করা যাবে না, ছোট্ট করে ছিদ্র করতে হবে। আর এটাকে আমি রাউন্ড শেপে এইভাবে কেটে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখুন এটা আমার হয়ে গেল প্রদীপ জ্বালানোর জন্য।
আরও একটি যে অংশ রয়েছে সেটার মাঝখানে ছিদ্র অলরেডি করাই রয়েছে। দেখুন দুটো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে এবার সাইডে রেখে নিচ্ছি। এবার আমরা তৈরি করে নেব সলতে। এখানে আমি তুলো নিয়ে নিয়েছি, হাতের মাঝখানে রেখে এভাবে তুলোটাকে একটু পাকিয়ে নেব। আর আমি এখানে সলতেগুলোকে একটু মোটা মোটা করছি, তাহলে প্রদীপটা অনেকটা সময় ধরে জ্বলতে থাকবে আমাদের। এবার আমি প্রদীপের জ্বালানোর জন্য গ্লাসের মধ্যে জল, প্রদীপের মধ্যে জল দিয়ে দিলাম। চলুন এবার তাহলে দেখে নিই কীভাবে আমরা নেল পালিশের ব্যবহার করি। সবার প্রথমে যে সলতে আমরা রেডি করে রেখেছি আর বোতলের কাটা অংশটা নিয়ে নিয়েছি, তার মধ্যে সলতেটাকে আমাদের এইভাবে ভরে নিতে হবে। দুটোর মধ্যেই আমি এখানে দুটো সলতে এইভাবে ভরে রেডি করে নিচ্ছি। এখানে এক ফোঁটাও আমরা তেলের ব্যবহার কিন্তু করব না প্রদীপ জ্বালানোর জন্য। আমাদের বাড়িতে যে টুকরো এই ধরনের মোম থাকে, সেই টুকরো মোমগুলোকে এখানে আপনারা ব্যবহার করবেন। দেখুন মোমটাকে আমি পুরো গলিয়ে নিয়েছি, হালকা গ্যাসের উপর রাখলেই দেখবেন মোমটা আপনাদের গলে যাবে। এবার যে সলতেগুলোকে আমরা রেডি করে নিয়েছিলাম সেই সলতেটাকে এইভাবে আমি তরল লিকুইড মোমটা দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। সলতেটা এই দেখুন খুব সুন্দরভাবে ভিজে গেছে। সলতেটার নিচের অংশটাকেও আমি এইভাবে ভিজিয়ে দেব, তাহলে সলতেটার গায়ের ওপর একটি মোমের লেয়ার থাকবে, যার কারণে জলেও খুব সুন্দর জ্বলতে থাকবে, কোনো রকম সলতে ভিজে যাবে না, এমনকি প্রদীপটাও আমাদের নিভবে না। দুটো সলতেতেই খুব ভালো করে এইভাবে আমরা মোমের লেয়ার দিয়ে নিলাম। আর এই যে বাকি যে লিকুইড মোমটা এখানে রয়েছে, গ্লাসের যে আমাদের প্রদীপটা জ্বালাবো তার ঠিক মাঝখানে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর লাগবে, এমনকি অনেকটা ফুলের মতো একটি ডিজাইন আমাদের তৈরি হয়ে যাবে। এই দেখুন আমি এইভাবে খুব পুরোটা লিকুইডই মোমের লিকুইড দিয়ে দিলাম জলের মধ্যে। আর এটা যখন পুরো ঠান্ডা হবে তখন কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। কিছু সময় অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। কিছু সময় পর এই দেখুন পুরো ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর ফুলের মতো লাগছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি নেল পালিশ। আমরা যে সলতেগুলোকে রেডি করেছি সলতের গায়ে এইভাবে আমাদের নেল পালিশ লাগিয়ে নিতে হবে। নেল পালিশ লাগালে কি হবে, সলতেটা যে সলতে নর্মাল পাঁচ মিনিট জ্বলবে, এইভাবে নেল পালিশ লাগালে দেখবেন সেই সলতেটা কুড়ি মিনিট জ্বলবে, মানে বেশি সময় ধরে জ্বলতে থাকবে। এইভাবে নেল পালিশ লাগিয়ে কিছু সময় রেখে দিন, তারপর এটাকে আমরা জ্বালাবো। নেল পালিশটা যখন পুরোপুরি শুকনো হয়ে যাবে তখন দেখুন এখানে প্রদীপ জ্বালানোর জন্য সলতেগুলোকে আমি প্রদীপের ওপর এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার চলুন আপনাদের আমি প্রদীপটা জ্বালিয়ে দেখাই যে কতটা সুন্দর লাগছে আমাদের প্রদীপ। কোনো রকম তেলের ব্যবহার করতে লাগলো না, এমনকি ফেলে দেওয়া মোমবাতি দিয়েই কত সুন্দরভাবেই আমরা এখানে জ্বালিয়ে ফেলতে পারলাম মোমবাতি। আর এই ধরনের আপনারা যদি প্রদীপ তৈরি করেন দেখতেও দারুণ লাগবে, ঘরটাকে খুব সুন্দর ডেকোরেশন করতে পারবেন, এমনকি এর জন্য অনেকটা টাকা পয়সাও খরচা করতে লাগবে না। আপনারা এইভাবে বাটিতে, গ্লাসে কিংবা শুধু প্রদীপেও মোমবাতি জ্বালিয়ে ঘরের সৌন্দর্যটাকে আরও বৃদ্ধি করতে পারেন। আইডিয়াটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করবেন। আশা করছি আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে।